আয়তুল কুরসীর মহিমা, ফজিলত ও ব্যাখ্যা। কোরআনের সবচেয়ে মহিমান্বিত আয়াত হল আয়তুল কুরসি। আয়তুল কুরসি হল সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এটি আল্লাহর একত্ব, জ্ঞান, শক্তি এবং সার্বভৌমত্বের অনন্য ঘোষণা। আল্লাহর গুণাবলী নিয়ে এত বিস্তৃত ও গভীর বর্ণনা আর কোনো একক আয়াতে পাওয়া যায় না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেছেন। আয়তুল কুরসীর উচ্চারণ: আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়তুল কুরসীর মূল শিক্ষা। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। তিনি চিরজীবী ও শক্তি সর্বশক্তিমান। তার ওপর তন্দ্রা বা ঘুম আসে না। আসমান ও জমিনের সবকিছুই তার মালিকানায়। কারো সুপারিশ আল্লাহর অনুমতি ছাড়া গ্রহণযোগ্য নয়। তার জ্ঞান সবকিছুকে পরিবেষ্টন করে। আর আয়তুল কুরসি আসমান জমিনকে ঘিরে আছে। সবকিছুই সংরক্ষণ করা তার জন্য সহজ। তিনি মহান ও সর্বোচ্চ। আয়তুল কুরসীর ফজিলত। সবচেয়ে বড় আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেছিলেন, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত কোনটি? তিনি বললেন, আয়তুল কুরসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও উবাইব, জ্ঞানের অভিনন্দন তোমাকে। সহিহ মুসলিম হাদিস আটশো দশ। এই বড় মানে দৈর্ঘ্যে বড় তা নয়, বরং মর্যাদায় বড় বুঝবার অর্থে বলা হয়েছে। কোরআনের সবচেয়ে দীর্ঘ আয়াত সূরা বাকারার দুইশো বিরাশি নম্বর আয়াত। শয়তান থেকে সুরক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে আয়তুল কুরসি পড়বে, আল্লাহ তার জন্য একজন রক্ষক নিযুক্ত করবেন এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। সহিহ বুখারী হাদিস তেইশশো এগারো। নামাজের পর পড়ার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়তুল কুরসি পড়বে, তার জান্নাতে প্রবেশে কেবল মৃত্যু বাধা হয়ে থাকবে। সুনানে নাসাই হাদিস নয় হাজার নয়শো আটাশ। ইমাম কুরতুবী রাদিয়াল্লাহু বলেন, আয়তুল কুরসি আল্লাহর মহিমার এমন সার্বিক বর্ণনা যা আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠায় সর্বশ্রেষ্ঠ দলিল। এখানে আল্লাহর জীবন, জ্ঞান ও কুদরতের পূর্ণতা বর্ণিত হয়েছে।
ইবনে কাসির রাযিয়াল্লাহু আনহু বলেন, এই আয়াত প্রমাণ করে আল্লাহ কুরসি সমগ্র আসমান জমিনকে পরিবেষ্টন করেছে। আর কুরসি বলতে বোঝানো হয়েছে তার মহিমান্বিত সিংহাসন বা ক্ষমতার আসন। ইবনুল কাইয়িম রাযিয়াল্লাহু আনহু বলেন, আয়াতুল কুরসি হল তাওহীদের স্পষ্টতম ব্যাখ্যা। যে এটিকে আন্তরিকভাবে পাঠ করবে তার ঈমান আরও দৃঢ় হবে এবং আল্লাহর প্রতি ভরসা বাড়বে। কেন আয়াতুল কুরসি এত গুরুত্বপূর্ণ? এতে তাওহীদের ঘোষণা আছে, যা আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করে। আল্লাহর হেফাজতের প্রতিশ্রুতি আছে, অর্থাৎ শয়তান ও অশুভ শক্তি থেকে মানুষের রক্ষা করে। আত্মার প্রশান্তি লাভ হয় এবং পাঠ করলে হৃদয়ে সান্ত্বনা আসে। জান্নাতের সুসংবাদ আছে, অর্থাৎ নামাজের পর নিয়মিত পাঠকারীর জন্য জান্নাত জান্নাত অবধারিত। কখন পড়ব আয়াতুল কুরসি? প্রতিটি ফরজ নামাজের পর পড়ো, ঘুমানোর আগে পড়ো, বিপদের সময় পড়ো, বাচ্চাদের শেখানো যাতে তারা আল্লাহর হেফাজতে থাকেন। আয়াতুল কুরসি কেবল একটি আয়াত না, এটি মুমিনদের জন্য ঢাল, প্রশান্তি ও ঈমানের দৃঢ়তা। আল্লাহর মহিমা ও একত্বের ঘোষণা সম্বলিত এই আয়াতের ফজিলত কোরআন ও হাদিসে বারবার উল্লেখিত হয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আয়াতুল কুরসি মুখস্থ করা, নিয়মিত পাঠ করা এবং এর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করা। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, শেয়ার কমেন্ট করেন। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে।